আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার শেষ করার পর এবার আমরা সূরাত Al Imran এর চব্বিশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা পঁচিশ নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আর আমার ভিডিও ধারাবাহিকভাবে দেখলে ইনশাআল্লাহ আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাইফা ইযা জামা'নাহুম। ফাকাইফা ফাজর ফা কাফ জা ইয়া কে ধরে কাফিয়া জবর কাই, এই চিহ্নকে বলে জজম। জজম হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। যেমন ফাজর ফা কাফিয়া জবর কাই, ফা কাই ফাজর ফা কাই ফা কাই ফা ফা কাই ফা ফা কাই ফা। হামজাদের ই জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান ইজা। ফাকাই ফা ইজা ফাকাই ফা ইজা। জিম জবর যা, মিম আইন জবর মা, চাপ দেবো জামা, নুন খারা জবর না, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, তাহলে বলবো জামা না। হা যা মিমকে দেবে হা মিম পেশ হুম, জামা না হুম ইজা জামা না হুম। ফাকাইফা ইজা জামানাহুম ফাকাইফা ইজা জামানাহুম। আমার সাথে বলেন, বলেন ফাকাইফা ইজা জামানাহুম। এরপরে লাম জে লি, ইয়া যা ওয়াও কে দেবে ইয়া ওয়াও জবর ইয়াও, লি ইয়াও। মিম যা লাম কে দেবে মিম লাম জের মিল, এখানে লাম আলিফ রয়েছে, প্রথমটা লাম এরপরটা আলিফ, তাহলে লামের উপর তাসদিদ রয়েছে, জবর রয়েছে, তাহলে মিম লাম জের মিল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, অর্থাৎ লামের উপর তাসদিদ রয়েছে আর আলিফটা খালি, মানে আলিফের উপর কিচ্ছু নাই, এই জন্য লাম আলিফ ধরতে হবে, বলতে হবে লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টানে পড়তে হবে। আর এই চিহ্ন করে তাসদিদ বলা হয়, তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, এটা মনে রাখবেন। তাহলে বলবো লিয়াও মিল্লা, লিয়াও মিল্লা, রজা ইয়া কাদুর রয়া জবর রয়, বাজর বা রয় বা, লিয়াও মিল্লা রয়বা, লিয়াও মিল্লা রয়বা। ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান ফি, হাজের হি ফি হি, লিয়াউমিল্লা রাইবা ফিহি, লিয়াউমিল্লা রাইবা ফিহি। আমার সাথে বলেন, বলেন লিয়াউমিল্লা রাইবা ফিহি। এরপরে ওয়া জবর ওয়া, ওয়া পেশ ওয়া, ফা পেশ উফ, ওয়া উফ, ফাজের ফি, ওয়া উফ ফি, ওয়া উফ ফি। ওয়া পেশ কি হয়? উ, ওয়া পেশ উ, তাহলে উ যা ফাকে দেবে ফাবে তার সাথে রয়েছে ফা দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে ওয়া উফ ফি, ইয়া যা তাকে দেবে ইয়া তা জবর ইয়াত, ওয়া উফ ফি ইয়াত, ওয়া উফ ফি ইয়াত। কি উচ্চারণ হলো? ওয়া উফ ফি ইয়াত, ওয়া উফ ফি ইয়াত। কাফ যা লামকে দেবে কাফ লাম পেশ কুল, লাম পেশ লু, কুল্লু, ওয়া উফিয়াত কুল্লু, ওয়া উফিয়াত কুল্লু। নুন ফা জবর নাফ, সিন মিম দুই জের সিম, মিমে তাসিদ গুণা করা ওয়াজিব, এটা মনে রাখলে চলবে। মিমে তাসিদ গুণা করা ওয়াজিব, অথবা তাসিদ মিমে যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। বলতে হবে নাফসিম, ওয়া উফিয়াত কুল্লু নাফসিম। মিম আলি জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, নাফসিম মা, নাফসিম মা। ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা। কাবজর কা সিন জবর সা কাসা, বাজা তাকে ধরে বা তাজর বাত, কাসা বাত, কাসা বাত। ওয়া উফিয়াত, আমার সাথে বলেন, বলেন ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত। ওয়া জবর ওয়া, হাজা মিমকে দেবে হা মিম পেশ হুম, ওয়া হুম, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া হুম লা, ওয়া হুম লা। ইয়া জ পেশ ইজ, জ নরম করে পড়তে হবে, জিহ্বার আগা ওপর দুইটা আগার সঙ্গে লেগে জ জ এভাবে উচ্চারণ হবে। ইজ, লাম জবর লা, ইজ লা, মিম পেশ মু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ইজ লামু, নুন জবর না, ইজ লামুনা, ওয়াহুম লা ইউজলামুনা। এখন তো অক্ফ করি তার নুন সাকিন দেবো, মুটাকে তিন আলিফ টেনে পড়বো, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অফ করলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, বলতে হয় ইউজলামুন ওয়াহুম লা ইউজলামুন। আমার সাথে বলেন, বলেন ওয়াহুম লা ইউজলামুন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার আরও পার্ট রয়েছে, বাকারের পার্ট রয়েছে, প্লেলিস্ট আকারের পার্ট দেওয়া আছে, আপনারা যদি চান তা সেখানে দেখে নিতে পারেন, তাহলে আপনার জন্য আরও সহজ হবে কোরআন শিক্ষাটা। কারণ বাকারের পুরো পাঠটা পড়ানো হয়েছে। আপনি বাকারা যদি পাঠগুলো ভালোভাবে দেখেন তাহলে ইনশাল্লাহ আমি মনে করি বাকারা শেষ হওয়ার আগে আপনি কোরআন সহিশুদ্ধভাবে পড়তে পারবেন।